নমস্কার বন্ধুরা, জয়ী সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো। আমি অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে কথা বলতে পারছি। প্রায় এক সপ্তাহ আমি কোনো ভিডিও করতে পারিনি আর এডিটও করতে পারিনি। এগুলো সব এক সপ্তাহ আগের ভিডিও। এখানে সমস্ত গ্রসারি জিনিসগুলো এনে রাখা আছে, এগুলো তুলবো। আর তার আগে এখানে আমি একটু চটপট রান্না করে নিচ্ছি। শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল, ভীষণ জ্বর ছিল। এক সপ্তাহ ধরে আমি সেইভাবে কোনো রকম কিছু কাজকর্মই ঠিক মতন করতে পারিনি। তবে এখন ধীরে ধীরে অনেকটা সুস্থ হয়েছি বলে ভাবলাম আবার নিজের কাজে স্বাভাবিকভাবে একটু একটু করে ফিরতে হবে। কতদিন অসুস্থ এভাবে পড়ে থাকবো, আর আমার ভালোও লাগে না কোনো কাজকর্ম ছাড়া এইভাবে বসে থাকতে। তাই ভাবলাম যে আজকে থেকে পুরনো ভিডিওটা দিয়েই তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করা শুরু করি। জ্বরের কারণে একদম মানে এমনই পরিস্থিতি হয়েছিল যে কথা বলা তো দূরে থাক, কোনো ইচ্ছাই করছিল না, চুপ করে শুয়ে থাকা ছাড়া। তো সেই জন্যই আমি ভিডিও কিছু আপলোড করতে পারিনি। আর আজকে এই ভিডিওটা যে আপলোড করছি বললাম এক সপ্তাহ আগের, তো আগের রবিবারের। এখানে আমি একটু মটন রান্না করছিলাম, ঝটপট রান্না করে নিচ্ছিলাম, কারণ অভি বলেছিল আজ একটু শপিংয়ে যাবে। তো তখন থেকেই শরীরটা অল্প অল্প খারাপ লাগছিল, কিন্তু বুঝতে পারিনি যে এতটা জ্বর আসবে। এখানে মেয়ে আর ওর পাপা আকাশ স্কুল থেকে এইমাত্র এলো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই ভিজেও গিয়েছিল। তো এখানে ওকে ওর পাপা তাড়াতাড়ি করে বলছে তুমি চেঞ্জ করে নাও, কারণ এতটা ভিজে গেছো। ওদিকে স্কুলের মানে আকাশ স্কুলের ব্যাগটাও পুরো ভিজে চুপচাপও হয়ে গেছে, তাই সেটাও ওর পাপা আমাকে দেখাচ্ছে। আমি তাড়াতাড়ি করে সমস্ত বই খাতাগুলো বের করে রাখছি। তো ওর পাপা বলল যে চলো তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে যাব, তাহলে তাড়াতাড়ি চলেও আসবো, টুকটাক একটু শপিং করে নিই। তো আমি তখনও বুঝতে পারিনি যে আমার এতটা জ্বর আসবে। আমি শুধু ওর পাপাকে বলছিলাম কেন জানি না আজকে মাথাটা একটু ভার লাগছে আর ভালো লাগছে না। তো পাপা বলল যে সবার যখন ঘরে জ্বর হয়েছে তোমারও নিশ্চয়ই হবে, সেই জন্যই হয়তো এরকম লাগছে। ঠিক আছে, জ্বর হলে প্যারাসিটামল খেয়ে নেবে, চলো বেরোই তো। তো এই ভেবে আমরা তাড়াতাড়ি করে এদিকে রান্নাবান্না করেও নিয়েছি, আর এদিকে খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি করে ইচ্ছা ছিল সকাল সকাল বেরিয়ে যাব। তো সেই মতন আমরা বেরিয়েও গেছিলাম। শরীর খুব একটা পারমিট করছিল না, তাও মনের জোর নিয়ে।
এখন আমরা বেরোচ্ছি, এই যে রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোচ্ছি একটু শপিংয়ের জন্য, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তাও দেখো না, রবিবার যেহেতু একটু দেরিই হয়ে যায়, বেরোবো 4টে, 4:15 বাজে। ওদিকে ড্রাইভার দাদাও এসে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, কিছু করার নেই, বেরিয়ে যাই ঝটপট। চলো তোমরাও সঙ্গে থাকো, কি কিনবো কি দেখবো সবই তোমাদের সাথে শেয়ার করব। আগে রেডি হয়ে যাই, মানে রেডি হয়ে রওনা দিই, কারণ হচ্ছে অভি দাঁড়িয়ে আছে নিচে, মেয়েও দাঁড়িয়ে আছে। চলো টাটা, এখন আসি।
শপিং করতে আমার ভীষণ ভালো লাগে। শপিংয়ে যেতে তো মানে যাওয়ার কথা বললে সেখানে না করার কোনো প্রশ্নই আসে না। অথচ আজ যখন এরকম সুযোগ, অভি নিয়ে যাবে বলে জোর করছে, কিন্তু শরীরের এমনই পরিস্থিতি যে শরীর আর ঠিক মতনভাবে হ্যাঁ দিচ্ছে না, তবুও জোর করে যাচ্ছি, কারণ যেহেতু ও সকাল থেকে বলেছে, আর না করলেও নয়, পুজোও তাড়াতাড়ি এসে যাচ্ছে গিয়ে, আর মেয়েরও পড়াশুনো, পরীক্ষার চাপ সব কিছু মিলিয়ে তাই আমরা এখন ধীরে ধীরে রওনা দিয়ে দিলাম। শাড়ি কিনে যেহেতু তার ফলস পিকো করা, ব্লাউজ বানানো, এই সমস্ত ব্যাপারগুলো থাকে, তাই অভি বলছিল আগেই শাড়ির কেনাকাটাটার দিকে চলো, তাহলে ভালো হবে। তো মেয়ের জন্য বেশ কিছু কেনাকাটা করতে হবে। ও আজকে কোনো দিন আসতে চায় না, আজকে বলেছে শাড়ি তোমরা কিনলেও আমিও একটু তোমাদের সঙ্গে যাব। তো আমি বললাম ঠিক আছে চলো, রোজ একঘেয়ে তুমিও তো বাড়িতেই বসে থাকো, আর এই সময়টা পড়াশুনোও থাকছে না, তা চলো এখন ঘুরে এসে তারপর দেখা যাবে পড়তে বসবে। আমরা এখানে চলে এসেছি কাছাকাছি বেনারসি নিকেতনে। বেনারসি নিকেতনেই আমরা প্রথম এই জন্যই এসেছি যে আগে এখানে শাড়ির কালেকশানটা দেখব, আর এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরেও না। তো গাড়ি পার্কিং করে আমরা এবার দোকানের ভিতরে যাব, আমরাও শাড়ি দেখব আর তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গেও শেয়ার করব যে এখানে শাড়ির কালেকশান কীরকম। তো এই যে আমরা এসে গেছি, চলো এবার ধীরে ধীরে ভিতরে যাই, গিয়ে আমি শাড়িগুলো দেখি আর তোমাদের সঙ্গেও যতটা পারবো আমি শাড়ি শেয়ার করব। প্রথমেই এই শাড়িগুলো দেখছিলাম। এই শাড়িগুলোর নাম বললেন মঙ্গলগিরি। আমার বেশ ভালোই লাগলো, কারণ শাড়িগুলোর সবথেকে বিশেষত্ব যেটা, খুব হালকা, ক্যারি করতে খুব সুবিধা হবে। আর এরকম সরু টেম্পল পাড়ের শাড়ি দেখতেও বেশ ভালো লাগে। আর এই ধরনের শাড়িগুলোও ওনারা দেখাচ্ছিলেন, এগুলো বেশ বরণ করার জন্য বা অষ্টমীর সকালের জন্য খারাপ লাগবে না। বিভিন্ন ধরনের শাড়ি এখানে দেখালেন। আর এই শাড়িগুলোও বেশ ভালো লাগছিল, টিস্যুর ওপরে এরকম সুতোর কাজ করা, খুব হালকা এই শাড়িগুলোও। এখন ভারী শাড়ি খুব বেশি কেউই পছন্দ করি না, আমি তো করিও না, তার সঙ্গে আমার দুই বাড়ির মায়েরাও খুব একটা ভারী শাড়ি পরে না। তাই আমি চেষ্টা করছিলাম যাতে হালকার ওপরে শাড়ি নেওয়া যায়, যেটা পরতে ওদেরও সুবিধা হবে, সেই কারণে সেরকম শাড়িই দেখছিলাম। আর এই শাড়িগুলো কলাক্ষেত্র, এই কলাক্ষেত্র শাড়িগুলোর বিভিন্ন রকম সুন্দর সুন্দর কালার ছিল, প্রত্যেকটা কালারই বেশ সুন্দর। এখানেও এই ধরনের একই এই স্টিচের শাড়িগুলো বিভিন্ন রকমের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সুতোর কাজের ওপরে করা, দেখতে বেশ ভালো লাগছিল। অনেকটা দেখলে মনে হচ্ছিল তসরের ওপর কাজ করা। আর এখানে ঢাকাইয়ের এই সমস্ত শাড়িগুলোও আমরা দেখছিলাম। সমস্ত এই রকম শাড়ি দেখে একটা একটা করে নিতে নিতে বেশ অনেকগুলো শাড়ি কেনা হয়ে গেছে মোটামুটি। আসলে শাড়ির দোকানে এলে যা হয়, যতই দেখতে থাকি মনে হয় যেন আরও দেখলে ভালো লাগে। তবুও শরীরটা পারমিট করছিল না বলে আজকে খুব বেশি সময় যে লেগেছে তা নয়, মোটামুটি আমার যেগুলো পছন্দ হয়েছে আমি সেগুলো সকলের জন্যই নিয়ে নিয়েছি। এখন নেব মা দুর্গার শাড়ি, মা লক্ষ্মীর শাড়ি, এগুলোও একেবারে কিনে নেব, তাই সেগুলোও একটু দেখছিলাম। আর এখানে দেখো এই ধরনের শাড়িগুলোও বেশ দেখাচ্ছিল, নতুনত্ব আছে। এগুলো কিন্তু পুরো প্রিন্ট করে করে সুন্দর কাজ করা এই শাড়িগুলো, এই সমস্ত শাড়িগুলোও দেখাচ্ছিল। আর এত শাড়ি একসাথে দেখতে দেখতে পরের দিকে যেন কেমন একটা কনফিউশন হয়ে যায়, তখন মনে হয় যেটা নিয়েছি সেটা নেব নাকি পাল্টে অন্য একটা নেব। এগুলো হতেই থাকে হয়তো সকলের কিনা জানি না, আমার তো হতেই থাকে। যতক্ষণ না শাড়ির দোকান থেকে বেরোবো ততক্ষণ যেন একটা কনফিউশন তৈরি হতেই থাকে যে যেটা নিলাম সেটা বেশি ভালো লাগছে নাকি যেটা পরে দেখলাম সেটা বেশি ভালো লাগছে। হয়তো প্রত্যেক মেয়েদেরই এরকম হয়, আমার একা নিশ্চয়ই নয়। তো আমার মেয়ে তো যে শাড়িই দেখছে সেটাই বলছে মাম্মা এটা ভালো, এটা নাও। ও আসলে এখন নতুন নতুন চয়েস করতে শিখেছে বলে ও যেটা দেখে সেটাকেই বলে খুব সুন্দর লাগছে মাম্মা এই শাড়িটা নাও। আমি বললাম তুই তো সবগুলোই নেওয়ার কথা বলছিস, কোনটা ছেড়ে তাহলে কোনটা নেব? তো এরম করতে করতে আমরা বেশ অনেকগুলো শাড়িই বসে বসে দেখলাম। আর এই সময়টা না একটু ফাঁকাও ছিল, খুব একটা ভিড় ছিল না, তাই আমাদের পক্ষেও দেখতে বেশ সুবিধা হয়েছে। আর খুব বেশি ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে আবার এত কিছু দেখা যায় না। তো এখানেও সমস্ত শাড়ি, এই একটা, এটাও একটা পার্সি কাচের ওপর শাড়ি, এরকম সব শাড়িগুলোই আমাদের দেখা হয়ে গেছে। আরও যেগুলো যেগুলো দেখতে বাকি ছিল সেগুলোও একটু বের করে করে ওনারা দেখালেন। তো আমি এখান থেকে সমস্ত শাড়িই মোটামুটি কিনে নিয়েছি। এবার অভির পাঞ্জাবি, মেয়ের লেহেঙ্গা এগুলো কিনতে হবে। তবে এখানে পাঞ্জাবি আর লেহেঙ্গা পাইনি বলে আমরা আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে গেছি এখান থেকেই সাহা টেক্সটাইলে, কারণ সময় বেশি নষ্ট করে লাভ নেই। যেহেতু বললাম না ওয়েদারটাও ভালো না আর শরীরটাও খুব একটা ভালো না, তাই সাহা টেক্সটাইলে চলে গেছি এখানে মেয়ের লেহেঙ্গা দেখার জন্য। তবে ভালোই লেহেঙ্গার কালেকশান আছে। ও যেহেতু ছোট তাই ফ্রি সাইজটা তো আর ওর হবে না, তাই ওর সাইজের জন্যই ওনারা সুন্দর সুন্দর লেহেঙ্গা ওর জন্য বের করেছে। বেশ অনেকগুলো লেহেঙ্গাই আমার পছন্দ হয়েছিল, তবে ও ওর পছন্দ মতন একটা সুন্দর লেহেঙ্গাই এখান থেকে চয়েস করে নিয়েছে। বাকি রয়েছে এবার অভির জন্য পাঞ্জাবি, তাই পাঞ্জাবির কাউন্টারে চলে এসেছি। এখানে আমরা পাঞ্জাবিগুলোও দেখে নিচ্ছি। যে যে কালারগুলো পছন্দ করলাম সেগুলো ও একটু ট্রায়াল করতে গেছে, আর আমরা এখানে একটু ওয়েট করছি। মেয়ের আর ভালো লাগছে না, অনেকটা সময় হয়ে গেছে, এখন এবার বলছে বাড়ি যাব।
কারণ এতক্ষণ ধরে আসলে এইভাবে একটা বাচ্চা মানুষ বসে থাকাটাও একটু অস্বস্তিকর। আর যখন আমাদের কেনাকাটা কমপ্লিট, তখন এবার বেরোবো, ঠিক তখনই বৃষ্টি নামলো। আর গাড়ি যেহেতু একটু দূরেই পার্কিং করা আছে, তাই আমরা আবার বোকার মতন ছাতাটাও গাড়িতে রেখে এসেছি না এনে, তাই জন্য একটু দাঁড়িয়েছিলাম। যাই হোক, বৃষ্টি ধরাতে আমরা গাড়িতে উঠে পড়েছি। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পরে নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর কোন কোন শাড়ি কিনেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে ভালো হয়ে গিয়ে সুন্দরভাবে ভিডিও করে তবে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। আশা করছি আবার প্রতিদিন একটু একটু করে তোমাদের সঙ্গে সমস্ত ভিডিও শেয়ার করতে পারবো। আসি তাহলে।